অনেকে বলে শর্ষিনা দরবার সবই ভালো, একটু মিলাদ কিয়াম করে। ঠিক আছে, ঠিক। সবই যদি ভালো হয়, মিলাদ কিয়াম তো খারাপ। একটা মিলাদ কিয়ামে নবীকে সালাম দেওয়া হয়, কতটুকু খারাপ পেলেন? এবং পূর্ণাঙ্গ মিলাদ হলে ফাতিহা পড়ে, ইখলাস পড়ে, দুরূদ শরীফ খারাপ কিসের পেলেন? তবে সতর্ক হতে হবে, যারা দ্বীনের নামে, ধর্মের নামে নিজের স্বার্থে রক্ষার জন্য মানুষ খুন করে, তাদের ফতোয়া শর্ষিনা দরবারের গ্রহণ করার দরকার নাই, ঠিক কিনা বলে? আরো জোরে, ঠিক কিনা? আজকে অনেকে ধর্ম প্রচারের নামে নিজেদের মধ্যে বিভাগী তৈরি করে, তারা আল্লাহর রাস্তার পথিক দাবি করে, অথচ তারাই দেখা যায় স্বার্থের জন্য টঙ্গীর ময়দানে নিজেদের স্বার্থ প্রতিষ্ঠায় মানুষ হত্যা করেছে, ঠিক কিনা বলেন? অতএব যারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, শুধুমাত্র স্বার্থ রক্ষার জন্য উপরে একবারে ধর্মের নামাবলী গাই দিয়া, নিঃস্বার্থ কাজের স্লোগান দিয়া মানুষ হত্যা করে, সামান্য স্বার্থ টিকাতে পারে না, তাদের থেকে আউলিয়া কেরামের কোনো ফতোয়া নেওয়ার দরকার দরকার। এই জমিন অলিদের জমিন, এই জমিন মিলাদ কায়েমের জমিন, এই জমিন আহলে সুন্নাহ ওয়াল জামাতের জমিন, ঠিক বলে? আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীর সুন্নাহ তরিকা থাকার জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদায় থাকতে চাই কি চাই না? কারা কারা আল্লাহকে দেখা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হক্কানি ওলি আউলিয়া যেখানে, সুন্নাত তরিকা যেখানে, কোরআন সুন্নাহর আলো। একদল ভাইরা বলে আল কোরআন আলো, আমরা বলি কোরআন সুন্নাহর আলো। ঠিক না? আমাদের এক ভাইরা স্লোগান দেয় আল কোরআনের, আমরা বলি কি কোরআন? কথা বলেন, স্লোগান কি হবে? কোরআন সুন্নাহর আলো। বলেন, কোরআন সুন্নাহর আলো। আরো জোরে, কোরআন সুন্নাহর আলো। হক্কানি ওলি আউলিয়া যেখানে, সুন্নাত তরিকা যেখানে, মিলাদ কিয়াম যেখানে, কবর জিয়ারত যেখানে, 30 রাকাত তারাবি আছে যেখানে, আল্লাহ আমাদের কবুল করুন। দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য আমরা আমাদের ক্ষুদ্র স্বার্থ ভুলে গিয়ে সঠিক দিনটাকে রক্ষার জন্য আসুন হক্কানি ওলিদের সাথে আজ যেরকম একাত্মবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি, এই ঐক্যবদ্ধতা এই গোটা বাংলার জমিনে থাকুক আমরা চাই, ঠিক না? আল্লাহ কবুল, আমিন। হুজুর কষ্ট হয়েছে, আসছেন। হুজুর কেবলার এই কষ্টের জন্য মধুমতি সাহেব কেবলা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, হুজুরের প্রোগ্রাম ছিল আরেকটা, হুজুরের দেওয়া প্রোগ্রাম করতে পারেন নাই, সেই কঠিন সময় পার করেছেন, আমরা দেখেছি হুজুর তার মধ্যে শত ব্যস্ত আছেন। আল্লাহ কবুল করুন, হায়াত বাড়াই হোক এবং আউলিয়া কেরামে রেখে যাওয়া যাবতীয় আমানত দায়িত্ব তিনি যেন আদায় করতে পারেন। আল্লাহর কাছে দোয়া করবো, দরবারকে, সিলসিলাকে, আউলিয়া কেরামের হক মিশনকে বাংলার ঘরে ঘরে আল্লাহ পৌঁছিয়ে দেন, আমিন।
আমিন।